আসেন বাবেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আপনার নবী দার নবী নূর নবী, তাকে আমাদেরকে ভালোবাসতে হবে। কারণ আমার নবী পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের জান মাল থেকে আমি নবী আমাকে বেশি ভালোবাসবে। আল্লাহ নবী সাহাবীরা আমার নবীকে ভালোবেসেছিলেন, আল্লাহ নবী সাহাবীরা আমার নবীকে মহব্বত করেছিলেন। বাবা, এই যুবকেরা, তরুণেরা, এই নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবীর মহব্বত করার কারণে, আল্লাহ নবীকে ভালোবাসার কারণে আমার নবী সাহাবী হযরতে খাব্বাব হুজুরকে তেলের ছেঁকা খেতে হয়েছিল। আল্লাহ নবীকে ভালোবেসে হযরতে আম্মার, হযরতে ইয়াসির হুজুরকে তারা এমন করে নির্মমভাবে তারা শহীদ করে দিয়েছিল, কিন্তু তারা আল্লাহ নবীকে ছাড়েনি। এই যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাককে নিজের জানের থেকে বেশি ভালোবেসেছে। আল্লাহ নবী তিনি যখন ইন্তেকাল করলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আল্লাহ নবী তিনি যখন ইন্তেকাল করলেন, হযরতে বেলাল হুজুর তিনি আর মদিনা নববীতে আজান দেবে না।
কি গো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মদিনা নববীর মুয়াজ্জিন কে ছিলেন? হ্যাঁ, হযরতে বেলাল হুজুর। পৃথিবীর জমিনেতে তার কোনো সম্মান ইজ্জত কিছুই ছিল না। দাসের বেটা দাস, গোলামের বেটা গোলাম ছিল। মুস্তাফা জানে রাহমাতে হাতে হাত দেওয়ায় আল্লাহ পাক সম্মানিত করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত মুসলমান নর নারী ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত আসবে, সবার মুয়াজ্জিনের কথা খেয়াল করলে হযরতে বেলাল হুজুরের কথা মনে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এটা কিসের কারণ? এটা হলো নবীর ইশক, নবীর মহব্বত, নবীর ভালোবাসা।
আসে বাপেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী তিনি দুনিয়া জমিন থেকে পর্দা নিয়েছে। হযরতে বেলাল হুজুর তিনি আর নববী শরীফেতে তিনি আজান দেবেন না। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ও বাবা বেলাল, নববী শরীফেতে একটু আজান দিয়ে দাও।
আল্লাহ নবী মুহাম্মদের সাহাবী, আল্লাহ নবী দেওয়ানা হযরতে বেলাল হুজুর তিনি অঝরনয়নে কাঁদতে লাগলেন। আহারে মদিনা নববী শরীফেতে আজান দিতাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নববী শরীফেতে আজান দিতাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আল্লাহর নবীর দিকে আঙুলের ইশারা করতাম। আজকে আমি বেলাল আজান দেব, বেলাল আজান দেব, আর আল্লাহ নবীকে সম্মুখে পাবো না, আমি বেলাল এটা মেনে নিতে পারবো না। আল্লাহ নবী সাহাবীরা হযরত বেলালকে জোর করতে লাগলেন। হযরত বেলাল নববীতে আজান দিতে দাঁড়িয়ে গেলেন। হযরত বেলাল হুজুর আজান দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হযরত বেলাল হুজুর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। কারণ বেলাল হুজুরের সামনে আল্লাহর নবী নাই। বেলাল হুজুরের হুঁশটা ফিরে আসলো। আবার বেলাল হুজুর কষ্ট করে নববীতে দাঁড়িয়ে আজান খানা দিয়ে দিলেন। আল্লাহ নবী সে জমিনে নাই, বেলাল আমি সে জমিনে থাকতে পারবো না। হযরতে বেলাল হুজুর তিনি দামেস্কের জমিনে, তিনি হাবশি দেশে, তিনার দেশেতে হযরতে বেলাল হুজুর চলে গেলেন। আল্লাহ নবী এক তারিখে খবে দেখালেন, ও বাবা বেলাল, তুমি কি আজ আমি নবী, আমাকে কি আজ ভুলে গিয়েছো বেলাল? আমার কথা কি তোমার মনে পড়ে না বেলাল? ও বেলাল, আমার কথা কি তোমায় মনে পড়ে না? তুমি আমি নবী আমাকে ভুলে গিয়েছো। হযরতে বেলাল হুজুরের আযান আমার আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যেত।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবীরা এক তারিখে আমার নবী পাককে নিয়ে আলোচনায় বসে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজ থেকে বেলালকে আজান দিতে দেবেন না, অমুক সাহাবীকে আজান দিতে বলবেন, কারণ বেলালের জবানটা তোতলা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, বেলালের জবানটা তোতলা। ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবীকে আজান খানা দিতে বলবে। এই যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী সাহাবীদের মতকে গ্রহণ করলেন। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা ঠিক আছে, অমুক সাহাবী আজান দিবে। অমুক সাহাবীর আজানটা দিয়ে দিল। হযরতে বেলাল হুজুর অঝোর নয়নে ঝরঝর করে কাঁদতে লাগলেন। আহারে, আজ আমার জবানটা তোতলা বলে, এই জবান থেকে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই আওয়াজটা মদিনার মানুষ, মক্কার মানুষেরা পছন্দ করে না, মদিনার মানুষেরা পছন্দ করে না। কিন্তু আল্লাহ নবী কিছু বলতে পারছেন না। সাহাবীদের কথায় মেজরিটি হয়েছে। আল্লাহ নবী অমুক সাহাবীকে আজানের দায়িত্ব খানা দিয়ে দিলেন। এরকম ভাবে সাহাবী আজান দেবে, ফজর থেকে শুরু করবে। ফজরের সময় হয়ে গেল। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজকে কি মদিনা নববীতে কি আজান হয় না? আজকের নববীতে কি আজান হয় না? আল্লাহ নবী বলেছিলেন, ও ভাই জিবরাইল, নববী শরীফেতে আজান হয়েছে, তবে আজকের আজানটা আমার বেলাল দেয়নি, আজকের আজানটা আমার বেলাল দেয়নি। হযরতে জিবরাইল সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার বেলাল যদি আজান না দেয় আল্লাহ পাক সকাল করবে না। আপনার বেলালের আজান আসমানের ফারিস্তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে লাগে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণীরা, ও নবী পাকের প্রেমিকেরা, হযরত বেলাল হুজুর তিনার আজান আমার আল্লাহ দরবারে পৌঁছে যেত, আল্লাহর আরশে আজিমে পৌঁছে যেত। বেলাল হুজুরের জবানটা তোতলা ছিল ঠিকই, কিন্তু বেলাল হুজুরের ভেতরটা আল্লাহ নবীর প্রেম মহব্বত ভালোবাসা বেলাল হুজুরের ভেতরটা পরিপূর্ণ ছিল। আরো জোরে বলো।
হযরতে বেলাল হুজুর জবান তোতলা ঠিকই, কিন্তু আজ আজানের ধ্বনি কোথায় যায়? হ্যাঁ, আল্লাহ পাকের আরশে আজিম। এটা হলো নবীর মহব্বত, নবীর ভালোবাসা। পৃথিবীর জমিনে যারা মুয়াজ্জিনি করে, যারা ইমামতি করে, তাদের সম্মান ইজ্জত আছে না না? হ্যাঁ, কিন্তু এক শ্রেণীর মানুষেরা তারা সম্মান ইজ্জত দেয় না, দামই দেয় না, সম্মান দেয় না কো। মুয়াজ্জিনদের কোনো ইজ্জতই দেয় না সমাজের মানুষ, ইমাম সাহেবদের কোনো সম্মানই দেয় না সমাজের মানুষ। যা সম্মান সব মৌখিক, ঠিক না বেঠিক? আমার বাপেরা, আলেম ওলামারা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারা আবার নবীর ওয়ারিস। কি গো বাপের আলোচনায় কষ্ট পাচ্ছেন নাকি? কি গো আমার পেছনে ভাইয়েরা কষ্ট পাচ্ছেন? আমার বাপেরা কষ্ট করে এসেছে, একটু শুনে যান, গুনাহগার আলোচনা করছি, আর তো বেশিক্ষণ নাই, আর অল্প সময় আলোচনা করে ছেড়ে দিচ্ছে। পৃথিবীর জমিনে আলেম ওলামাদের ইজ্জত রয়েছে। একজন আলেম সে চাইলে ব্যবসা করতে পারে। আপনি ভাবছেন যে যার নেই কোনো গতি সে করে ইমামতি, আপনি তো ভাবছেন, কিন্তু একজন আলেম চাইলে অন্য ব্যবসা করতে পারে, কিন্তু সব ছেড়ে দিয়ে আপনার মসজিদে কেন পড়ে রয়েছে? আপনার মসজিদে কেন পড়ে রয়েছে? ওটা দ্বীনের খেদমত মনে করে ওলামা, আমি ওলামা, আমি নবীর ওয়ারিস, দ্বীনের খেদমত মনে করে তোমার ওখানে সময় পার হচ্ছে। একটু আলেম ওলামাদের, তাদের কথাও তো আমাদের ভাবতে হবে, ঠিক না বেঠিক? আপনার মাস গেলে আপনি মাইনে পেলে, অথবা আপনি এমন কাজ করেন অনেক টাকা ইনকাম হয়, সন্তানেরা জিনিস চাইলে আপনি জিনিস দেন, স্ত্রী জিনিস চাইলে দামি দামি জিনিস চাইলে আপনি দেন, সবই দেন। কিন্তু একজন মসজিদের ইমামকে এখন সন্তান যদি আবদার করে যে আব্বু ওই পাশের বাড়ি ওকে ওর আব্বা একটা সাইকেল কিনে দিয়েছে, 5000 টাকা দাম। আব্বু আমার একটা সাইকেল কিনে দাও। কি গো, সন্তান আবদার করলো, কি গো ওই সাইকেলটা কিনে দেওয়ার সময় তার বাপ পাঁচবার ভাবে কি ভাবে, তার ইমাম বাপটা পাঁচবার ভাবে কি ভাবে না? আহারে, আব্বু মাস শেষে বাড়িতে আসলো, বাড়িতে আসবে আব্বু পয়সা পাবে, বাড়ি গিয়ে আবদার করছে, দিতে পারছে না। স্ত্রী একটা আবদার করলো, দিতে পারলো না, মনে মনে খারাপ লাগছে, কষ্ট লাগছে। মাইনে পেলাম, মাইনে পেলাম মানে বিরাট ব্যাপার, কিন্তু মাইনেটা এমন হয়ে গেল যে স্ত্রী যদি 300 টাকা শাড়ির জায়গায় যদি 700 টাকা শাড়ি চেয়ে বসে, আর দেওয়ার ক্ষমতা থাকে না। কি কষ্ট হয় কি হয় না? আমার আব্বারা, আমার ভাইয়েরা, নওজোয়ান তরুণেরা, এইরকম কত ইমামের জীবন জিন্দেগি তাদের পার হয়ে যাচ্ছে, তারা ফি সাবিলিল্লাহ বলে চালিয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো, এই ইমামদের ইজ্জত আমার আল্লাহ দেবে কি দেবে কি? কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার আল্লাহ ডেকে বলবে, ও আমার আলেম বান্দা, এইদিকে আসো। আলেম বান্দা যাবে, আমার আল্লাহ বলবে, বান্দারে দুনিয়ায় কত কষ্ট হয়েছে, 60-70 বছর জিন্দেগি দিয়েছিলাম, কত কষ্ট হয়েছিল।